প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। গত তিনশো পঁয়ষট্টি দিনে অর্থাৎ সারা বছরেও এমন দৃশ্য কখনোই দেখা যায় নাই যেমন দৃশ্যটা আজকে দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখেন যে যে ছাদে পা দেওয়া বেশ কঠিন হয়ে যায়, সেই ছাদে পানির বন্যা। এখানে কিন্তু পানি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব পানি, এগুলো সব পানি। আর এই পানি থেকেই সৃষ্টির সূচনা। পানি থেকে সৃষ্টির সূচনা বললে ভুল হবে, কারণ সূর্য থেকে সূর্যের সৃষ্টির সূচনা। কারণ সূর্য যখন তাপ দেয় তখন নিচে তো পানি সারা বছরই থাকে। তো এই সূর্যের তাপ আর নিচের যে পানি, এর সংমিশ্রণে যে আর্দ্রতা সৃষ্টি হয়, সেই আর্দ্রতা থেকে প্রাণের সৃষ্টি হয়। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এমন দৃশ্য কিন্তু সারা বছর দেখা যায় না। যে দুই চারটে গম এবং ধান আপনার সিটে সিটে এদিক ওদিক পড়ে, সেগুলো কিন্তু আবার চড়ুই পাখিরা খেয়ে ফেলে। হুম, চড়ুইরা খেয়ে ফেলে, কিন্তু এই পানির ভিতরে থাকার ফলে চড়ুইরা ওই ধানগুলো তুলে নিতে পারে নাই। দেখেন, ফলে একেবারে যে গমগুলো ছিল জমাট বাঁধছে। দেখেন, এগুলো গম এবং ধান যেগুলো কবুতরকে খেতে দেওয়া হয়েছিল আর কি। এই দেখেন, এই যে, হুম, এই এখানে অনেক রহস্য লুকায় আছে, সৃষ্টির অনেক রহস্য লুকায় আছে। সেটা হচ্ছে যে সূর্য যখন তাপ দেয় তখন সেই তাপের কারণে এবং পানির সংমিশ্রণে যে আর্দ্রতা সৃষ্টি হয়, আর্দ্রতার ফলে ব্রণের সৃষ্টি হয়, অর্থাৎ অঙ্কুরোদ্গম সৃষ্টি হয়। সেখান থেকে এই যে ধাপে ধাপে এই যে দেখেন, এই যে ছোটো ছোটো বীজ থেকে পরে আস্তে আস্তে বড় বড় বীজ, তারপর এই যে বড় একটা বীজ এখন পরিপূর্ণ, এখন সে হ্যাঁ ফুলে ফলে ভরা। দেখেন, এই যে একই রহস্য। এখন কথা হচ্ছে যে এই যে গাছ, সেটা হতে পারে একটা গম অথবা অন্য কোনো যে কোনো ধরনের ফুল ফসল যাই হোক না কেন, এই ফুল ফসল না থাকলে আপনার পৃথিবীতে যত মাছ আছে এর একটা মাছও বাঁচত না। আবার পৃথিবীতে যত গাছ আছে তারাও সূর্যের তাপ ছাড়া বাঁচত না। এবং অন্যান্য যে কীট পতঙ্গ, হ্যাঁ, পশু পাখি, আমরা আমরা কেউ এই ফসল না থাকলে বাঁচতাম না। বন্ধুরা, এটা হচ্ছে আমার নিজের হাতে লাগানো সবেদা গাছ। এখানে চার পাঁচটা লেবু গাছ আছে, প্রায় ছয়শোর মতো লেবু ধরছিল আর কি। এতে আমি একটা আনন্দ পাই, যেহেতু আমার সৃষ্টিকর্তাও একজন বড় মাপের কৃষক, তিনি লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী সৃষ্টি করছেন। এই দেখেন, এগুলো আমরা খেয়ে ফেলছি, অনেক লেবু হয়েছিল, প্রায় দেড় দুইশো হয়েছিল। চারটে গাছে প্রায় ছয়শোর মতো লেবু ধরছিল। এই দেখেন, এই যে, হুম, এই কথাগুলো আমি আগেও বলছি, এখনও বলি। দেখেন যে সমস্ত প্রাণীর কিন্তু শত্রু আছে। হ্যাঁ, এই যে পুঁইশাক দেখছেন না, এই পুঁইশাক গাছ, এই পুঁইশাক গাছটা কিন্তু খুবই ভদ্র, নিরীহ, শান্ত, তারপরেও কিন্তু তার কিন্তু শত্রু আছে। দেখেন এই যে পুঁইশাক গাছের শত্রু আছে, এই যে পুঁইয়ের পাতাগুলো পোকা খেয়ে ফেলছে। আবার এই যে যে লেবু গাছ দেখতেছে, লেবু গাছ দেখছেন না, এই লেবু গাছ অথবা আরও প্রচুর লেবু আছে এখনও। এখন এই যে সবেদা গাছ যাই বলেন না কেন, সবেদা দেখেন প্রচুর, এখানে প্রচুর সবেদা ধরছে। এই দেখেন, এই এই যে পিঁপড়ে দুষ্টরা, এই যে এই দুষ্টরা, এই যে এই যে দুষ্টরা দেখেন, এই যে এই যে এই যে ওরা ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু ছোটোগুলো ছাড়া বড়োগুলোর ক্ষতি করতে পারে না। দেখছেন না পিঁপড়ে, এই দেখেন পিঁপড়ে, এই যে এই যে এই যে এই যে এই পিঁপড়ে, এর আবার পোকা আছে দেখেন, এই দেখেন সাদা সাদা, এই যে এক প্রকার পোকা, এই যে সাদা আর এক প্রকার পোকা, এই সাদা এক প্রকার পোকা, আবার পিঁপড়ে হচ্ছে আর এক রকম পোকা। তারপরে এখানে হচ্ছে চড়ুই আছে, চড়ুইরা পায়খানা করে এখানে বসে রাতে, এটা আর এক ধরনের শত্রু। হ্যাঁ, এইভাবে পরস্পর পরস্পর হ্যাঁ এর প্রতি সংঘাতে লিপ্ত আছে। হ্যাঁ, এই যে যে সাদা পোকা দেখালাম, এগুলো লেবু গাছও আছে, আর লেবু গাছে আছে এবং অন্যান্য গাছেও পোকা আসে। এই জন্য দেখেন, এই দেখেন, এই যে পুঁইশাক গাছ, এই দেখেন, এই যে এই যে সরি, এই যে, এই জন্য আমি মেডিসিন তৈরি করছি। এটা হচ্ছে আপনার ডিটারজেন্ট পাউডার। এই যে এই দেন ডিটারজেন্ট পাউডার দিয়ে এখানে আমি ওষুধ তৈরি করছি, যেটা পোকা দমন করার জন্য আর কি, নিজেই এটা করছি আর কি। হ্যাঁ, এটার ভিতরে প্রচুর পরিমাণে পোকামাকড় আছে, যেটা দেখাতে পারবো না এখন, যেহেতু ছাদে অনেক পানি। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অবস্থা। হুম, বিশাল আকারের পুঁই শাক। এই গাছে প্রচুর পরিমাণে লেবু ছিল, লেবু তুলে ফেলানো হয়েছে। এই এই গাছগুলোতে আপনার আলু আসছে, আমি কালকে দেখে গেছি আলু কই গেল, আলু আলু আলু, এই যে আলু দেখেন, এই যে আলু, এই যে আলু আসছে। হ্যাঁ, এটা আসলে কি বলবো আমি বুঝতে পারতেছি না। আসলে আমরা যেমন মানুষেরা, আমরা যেমন আস্তে আস্তে শৈশব, কৈশোর, যৌবন, পৌঢ়, বৃদ্ধ, জরা, মৃত্যু, এভাবে জীবনের ছয়টা ঋতু পার করি। প্রকৃতি তো ঠিক সেমনি ছয়টা ঋতু পার করে, বৈশাখ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এর ভিতরে চলে আপনার জন্ম মৃত্যুর খেলা। এই আলু গাছগুলো বাচ্চা দিচ্ছে, এই আলু গাছগুলো বড় হবে, আর এরা বৃদ্ধ হয়ে যাবে আর এই গাছগুলো মারা যাবে। এটা হচ্ছে প্রকৃতির বিধান। এই বিধানের ব্যতিক্রম করার সাধ্য কাহারও নাই। হ্যাঁ, দেখেন বিশাল রকমের পুঁইশাক গাছ, সাংঘাতিক এত বড় পুঁইশাক। কারণ এখানে আমি তো গোবর সার দিছি, সাভার থেকে গোবর সার এনে দিছি। এটা হচ্ছে আলু গাছ। এই আলুগুলো গত বছর অনেক আলু পাইছিলাম, আলু এবং সাত কেজির মতো আদাই ছিল, আমি আদা পাইছি সাত কেজির মতো গত বছর। দেখেন বিশাল আকারের আলু গাছ, আলু আসতেছে। তারপরে আপনার পেয়ারা, এই যে পেয়ারা, পেয়ারা আসতেছে। এই পেয়ারা ছাড়া আরও বড় বড় অনেক পেয়ারা আছে, আপনাদের দেখাচ্ছে আপনাদেরকে, নাইলে হয়তো অনেকে বিশ্বাস করতে চায় না, কারণ সবার বিশ্বাস তো একরকম না। আর বিশ্বাস করলে বা কি, দেখার মধ্যে একটা আনন্দ আছে, তাই না? এই দেখেন, এই যে বড় বড় পেয়ারা, এই যে এই যে এই যে বিশাল আকারের কাজী পেয়ারা এখানে আছে। আরও দেখাবো আপনাদেরকে আমি, চলেন আমার সাথে। এই যে পেয়ারা গাছে একদিকে পেয়ারা পাকতেছে, আরেক দিক দিয়ে পেয়ারা ধরতেছে। এই গাছেও পেয়ারা ধরছে, যথেষ্ট পেয়ারা ধরছিল, আমরা সেগুলো তুলে নিয়ে খাইছি পেয়ারাগুলো। প্রচণ্ড ঝোড়ো বাতাস, আকাশে প্রচণ্ড মেঘ থই থই করছে, ভয়ঙ্কর অবস্থা। বন্ধুরা এই যে লেবু দেখেন, এই যে লেবু, নতুন করে লেবু, ওই যে এই যে অগ্রভাগে লেবু, এই যে এই যে লেবু, এখানে লেবু আছে। তারপরে এখানে আপনার ই আছে, ওইটা কি বলে ওটা আপনার কি বলে ওটা রে, গতকাল ডাঁটা শাক তুলছিলাম, এটা বাসায় নেব মনে করছিলাম, তার নেওয়া হয় নাই, মনে ছিল না। হ্যাঁ, এটা ঝোড়ো বাতাসে ভেঙে গেছে, ভেঙে গেছে। এই যে দেখেন যে প্রকৃতির যে বিধান, এই অলঙ্ঘনীয়, এটা এটা কিন্তু কারো সাধ্য নাই জোড়া লাগানো। দেখেন ভেঙে গেছে ঝড়ে, এটা ছিল এই আইল্যান্ডের পর ছিল, পড়ে ভেঙে গেছে। হ্যাঁ, তারপরে এই যে লেবু, লেবু শেষ, যদিও কয়েকটা লেবু আছে। এই যে বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি আসতেছে, আমাকে এখনই ছাদ থেকে নেমে যেতে হবে। এল অবস্থা। এখানে বড় বড় লেবু আছে, এই যে এই যে বড় বড় লেবু এখনও আছে। এই যে সবই প্রকৃতির খেলা। হ্যাঁ, আর যেটা আমি মাঝে মাঝে বলে থাকি, দেখেন যে এই পানি, এই পানি থেকে প্রাণের সৃষ্টি, পানি থেকে প্রাণের সৃষ্টি। দেখছেন যে এই যে যে এই যে যে পানির ভিতরে যে ই দেখা যাচ্ছে না, এই যে এই এই যে স্তূপাকারে যে এইগুলো দেখা যাচ্ছে, ময়লাগুলো দেখা যাচ্ছে, এই দেখেন স্তূপাকারে স্তূপাকারে যে ময়লাগুলো দেখা যাচ্ছে, এর ভিতরে কিন্তু পোকা আছে। মাত্র কয়েকদিন, মানে এক সপ্তাহ বা দশ দিনের ব্যবধানে অলরেডি পোকা জমে গেছে। হ্যাঁ, এই দেখেন রাশি রাশি।
এখানে অসংখ্য পোকা, তারপরে শ্যাওলা আছে, এক ধরনের শ্যাওলা আছে যে শ্যাওলাগুলো মাছেরা খেয়ে বেঁচে থাকে। এটা প্রমাণ করবে যে আসলে এই পানি থেকে সৃষ্টি সূচনা। এই দেখেন, এই শ্যাওলাগুলো কিন্তু সাগরের গভীরও আছে। আপনারা যদি কেউ দেখতেন যে এই শ্যাওলাগুলো কিন্তু সাগরের গভীরে তৈরি হয়, আবার নদী, নালা, খাল, বিল, হাওড়, বাওড়, জলাশয়, পুকুর, ডোবা, মানে অল কাইন্ডস অফ ওয়াটার। আর হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে এই দেখেন, এই যে শ্যাওলা, এগুলো সবই জীবন্ত, এগুলো সব জীবন্ত। প্রথমে সৃষ্টিকর্তা কি করলেন? পানি সৃষ্টি করলেন, অর্থাৎ আকাশ থেকে দেখেন অদৃশ্য হাতে, কুদরতি হাতে তিনি পানি বর্ষণ করছেন। পানি বর্ষণ করার সাথে সাথেই সেখানে আবার মাছ তৈরি হয়ে গেছে, খাদ্য প্রয়োজন, সেই খাদ্যের জন্য আবার শ্যাওলা সৃষ্টি করছেন। এই শ্যাওলাগুলো কিন্তু মাছে খায়। এই দেখেন, এই যে একেবারে জীবন্ত শ্যাওলা, প্রচুর শ্যাওলা আছে, যদি আপনারা দেখতেন প্রচুর শ্যাওলা। হুম, এই দেখেন, এগুলো বিলে হয়, বিভিন্ন ধরনের শ্যাওলা হয়। এখানে তো আর এত শ্যাওলা হবে না। এই দেখেন, এই যে এই যে শ্যাওলাগুলো, এই যে এই শ্যাওলাগুলো আপনার মাছে খায়। হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছে খায়, রুই মাছ, তারপরে রুই, কাতল, মৃগেল, কালিবাউস, পুঁটি, এরা এই শ্যাওলাগুলো খায়। শ্যাওলা মানে কি? এ কাইন্ডস অফ মানে ভেজিটেবল, সবজি। হুম, এভাবে হ্যাঁ পানির থেকে সৃষ্টি হয়। অর্থাৎ আমরা এই প্রকৃতি প্রকৃতি আমাদের সৃষ্টি করছেন, আবার প্রকৃতির ডাকে আমরা হুম অনেক। এই পানিগুলো পিছলা, আমি সামনে বেশি যাব না। দেখেন, এই দেখেন, ও মাই গড, এটা আবার কি হয়েছে? একটা আলুর চারা, দেখেন আলুর চারা, সেও কিন্তু কি, সে কিন্তু জেগে উঠছে। কারণ এই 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 পানিটা কিন্তু বেশি একটা ঠান্ডা না, একটু উত্তপ্ত পানি, কারণ ছাদের পানি তো। দেখেন কি সুন্দর আলু গাছগুলো বেয়ে বেয়ে উঠতেছে, ধেয়ে ধেয়ে উঠতেছে। এ মাটি খুঁজছে, এ মাটি খুঁজছে, আর মাটি পেলে এই দেখেন কই গেল, এই যে ও মাটি পেলেই আবার জীবন্ত হয়ে উঠবে। হ্যাঁ, অথবা এই পানি শুকাইলে এখানে সে বেঁচে থাকবে শিকড়ের মাধ্যমে। হুম, দেখেন বিশাল ব্যাপার।
সে কিন্তু মরছে না, এ মরছে না, উপরের আলো বাতাস আর পানি তাকে বাঁচিয়ে রাখছে, তাই না? আমাদেরকেও ঠিক, আমরাও ঠিক অন্যভাবে বেঁচে আছি, কারণ এই যে সূর্য, এই সূর্য যদি তাপ না দেয়, সূর্য তাপ না দিলে পৃথিবীতে, গোটা পৃথিবীতে যত গাছপালা আছে, এই গাছপালা খাদ্য তৈরি করতে পারবে না। আর গাছপালা খাদ্য তৈরি করতে না পারলে আমরা মানুষেরা এবং পৃথিবীতে যত গাছপালা, জীবজন্তু, কীটপতঙ্গ, পশু পাখি আছে সবাই মারা যাবে। হুম, এ হলো বিশাল ব্যাপার। আসুন আমরা সৃষ্টি এই সম্পর্কে চিন্তা গবেষণা করি। এবং এই গাছ হচ্ছে আমাদের বন্ধু, এই গাছ হচ্ছে আমাদের অকৃত্রিম বন্ধু, পরম বন্ধু। হুম, গাছ যেদিন থাকবে না আমরা সেদিন থাকবো না। দেখেন <laughs> উপরে সূর্যের তাপও আমাদের জন্য প্রয়োজন, তারপরে এই যে বাতাস, বাতাসও আমাদের জন্য প্রয়োজন, তারপরে এই যে এই যে বাতাসের প্রবাহ, এটা আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে কাজে লাগে, এটা আমাদের প্রয়োজন। পানি, আমাদের দেহের চার ভাগের তিন ভাগ পানি, পানি আমাদের প্রয়োজন। আর এই যে স্থলভাগ আছে, এটা আমাদের জন্য প্রয়োজন। মানে সব কিছু, মানে সৃষ্টিকর্তা কোনো কিছু অনর্থক সৃষ্টি করেন নাই, সবই আমাদের প্রয়োজনে সৃষ্টি। ধন্যবাদ সবাইকে আমার সারার জন্য। আমি মিষ্টি মিষ্টি এই যে কাঁচা মিঠেলে গাছের আম লাগাইছিলাম, এগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যখানে লাগাইতে হবে আর কি। সব যা কিছু দেখেন, এই মেঘও মানুষের প্রয়োজনে, মেঘ বলেন আকাশও মানুষের প্রয়োজনে। আকাশ না থাকলে আমরা কি ওই মানে সূর্যের যে তাপটা, আলোটা, সেটা কিন্তু আসতো না। মানে সূর্য, সূর্যটাও প্রয়োজন, ফাঁকা জায়গাটাও প্রয়োজন, আলোটাও প্রয়োজন, তাপটাও প্রয়োজন, মেঘও দরকার, মেঘের বৃষ্টিও প্রয়োজন, গাছও প্রয়োজন, মানে সব কিছু প্রয়োজন। শুধু আমরা সৃষ্টিকর্তা দেখতে পারি না, তাদের সমস্যা নাই, সৃষ্টিকর্তা এই অদৃশ্যের ভিতরে হয়তো তিনি মিলে আছেন, যারা জ্ঞানী তারা দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।